রামনবমীর মিছিলে একসাথে হাঁটলেন তৃণমূল এবং বিজেপি নেতৃত্ব। এমনকি রাম ভক্তদের ওপর পুষ্পবৃষ্টি করতেও দেখা যায় তৃণমূল নেতাকর্মী সমর্থকদের। মালদার হরিশ্চন্দ্রপুরের এই ছবি। রামনবমীর উদযাপন কমিটির তরফে একটি শোভাযাত্রার আয়োজন করা হয় মালদার হরিশ্চন্দ্রপুরে। হরিশ্চন্দ্রপুরের গড়গড়ি মাঠ থেকে সেই মিছিল শুরু হয়। সমগ্র হরিশ্চন্দ্রপুর সদর এলাকা পরিক্রমা করে এই মিছিল। এই মিছিলের একদিকে যেমন বিজেপি নেতা রূপেশ আগরওয়াল ছিলেন, তেমনি তৃণমূল নেতৃত্বকেও দেখা যায় এই মিছিলে। সেই মিছিলে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য বুলবুল খান, তৃণমূল আইএনটিটিইউসির ব্লক সভাপতি সাহেব দাস, তৃণমূল ব্লক সভাপতি জিয়াউর রহমান, পঞ্চায়েত সমিতির সদস্য স্বপন আলী, যুব ব্লক তৃণমূল সভাপতি পূজন দাস, তৃণমূলের প্রধান ধর্মামণ্ডল সহ অন্যান্যরা। জয় শ্রীরাম স্লোগান দেন তৃণমূল নেতারাও। এমনকি তৃণমূলের জেলা পরিষদের সদস্য বুলবুল খানের তরফে রাম ভক্তদের ওপর পুষ্পবৃষ্টি করা হয়, জল ও শরবত খাওয়ানো হয়। আর এই নিয়েই শুরু হয়েছে তৃণমূল বিজেপির রাজনৈতিক চাপানুতোর।
মিছিলে হাঁটতে দেখা গেল, জয় শ্রীরাম স্লোগান ধ্বনিও দিতে দেখা গেল, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে কি, দেখেন, ধর্ম যার যার, উৎসব সবার, এটা নিয়ে কোনো সমস্যা থাকে না। আর হরিশ্চন্দ্রপুরের সংস্কৃতি আগাগোড়ায় আছে, এখানে কোনো গণ্ডগোল নেই, আমরা সবাই মিলে করি। এখানে আমাদের এক নম্বর ব্লক প্রেসিডেন্ট আছে, স্বপন আছে, এখন যুবর প্রেসিডেন্ট পূজন আছে, আইএনটি প্রেসিডেন্ট সাহেব আছে, এরা সবাই মিলে সহযোগিতা করেছে আর আমরা সবাই উপস্থিত হয়ে খুবই ভালো লাগছিল আজকে।
পুষ্পবৃষ্টি করতে দেখা গেল আর জল খাওয়াতে দেখা গেল রাম ভক্তদের, কি বলবেন?
দেখুন, সর্বপ্রথম ব্যাপারটা হচ্ছে কি, আমাদেরকে কোনো জায়গায় কোনো রকম ইয়ে করতে হবে না। আমরা যদি নিজেরাই ঠিক থাকি তাহলে আমাদেরকে কেউ বিভাজন করতে পারবে না। সর্বপ্রথম কথাটা হচ্ছে এখানে চন্দ্র তো কারো পৈতৃক সম্পত্তি না, সবাই মিলে এটাকে পালন করতে পারে, অসুবিধার কোনো কারণে রাম যদি বা ইচ্ছা করতো যে ভগবান রূপে এসে সে তো রাবণকে কখনই ইয়ে করে দিত, কিন্তু সে মানুষের রূপে এখানে এই এখানে এসছেন, এই মাটিতে জন্মগ্রহণ করেছিলেন এই কারণে কি মানুষ কি তিনি দেখিয়েছেন কি তিনি কি কীভাবে অগ্রসর হচ্ছেন, তিনি কিভাবে মানুষকে ইয়ে দিয়েছেন মানুষ রূপে। তিনি চাইলে তো ভগবান রূপে অনেক কিছু করতে পারতেন, শ্রীকৃষ্ণ করতে পারতেন, কিন্তু তারা কোনোদিন অস্ত্র ধরেনি। সে মানুষ রূপে কিন্তু গোটা দুনিয়াকে দেখিয়েছেন কি রাম যেভাবে চলেছিল সে হিসাবে আমাদেরকে সবাইকে চলতে হবে। যেটা ভাবছে সেটা একদম সম্পূর্ণ হিসাবে ভুল। তাদের আইডিওলজি হচ্ছে যেখানে গন্ডগোল করে ভোট সংগ্রহ করা, তাদের আইডিওলজিতে আমরা বিশ্বাস করি না। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, অভিষেক ব্যানার্জির সৈনিক, সেই আদর্শে বিলং করে সব ধর্ম সমান, আমরা সবাই মিলে সব কিছু পালন করতে পারি। এই ভারতবর্ষের সংস্কৃতি আর ভারতবর্ষের আমাদের সংবিধান সংবিধান এটাকে আমাদেরকে প্রভাবিত করছে। আমি হচ্ছি বুলবুল খান, আমি জেডপি মেম্বার প্লাস হচ্ছি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
শুনুন, রাম কারো পৈতৃক সম্পত্তি না। রাম ভারতীয়দের, ভারতবর্ষের নায়ক এবং রাম আমাদের ভারতবর্ষের পথপ্রদর্শক।
আমরা সর্ব সর্বধর্ম সমান সমন্বয় করে আজকে যে বিজেপি যে রামকে নিয়ে রাজনীতি করতে গেছে, তাতে আজকে আমরা দেখতে পাচ্ছি হিন্দু মুসলিম সবাই রাস্তায় নেমেছে। যেভাবে হিন্দুরা রামনবমীর মিছিলে নেমেছে এবং মুসলিমদেরকেও আমরা দেখতে পাচ্ছি তারা জল দিয়ে, মিষ্টি দিয়ে, ফুল দিয়ে আমাদের প্রত্যেক হিন্দুদেরকে এবং যারা সনাতনী, যারা এই আজকে রামের মিছিলে পায়ে পা মিলেছেন তাদেরকে উৎসাহিত করছেন এবং শুভেচ্ছাও জানাচ্ছেন, পুষ্পবৃষ্টিও করছেন। এতে বোঝা যাচ্ছে বিজেপির এই রাজনীতিতে আমাদের ভারতবাসীরা আজকে জল ঢেলে দিল এবং আগামী দিনে আমরা দেখতে পাবো আমরা হিন্দু মুসলিম সমন্বয়ে সবাই আমরা ভাই ভাই এবং আগামী দিনে এই বিজেপি যদি এগুলো নিয়ে রাজনীতি করতে তারা সেই রাজনীতি আর তারা করতে পারবে না। সাহেব দাস, হরিশ্চন্দ্র ব্লক ওয়ান নাইনটি ডিউসি সভাপতি।
আজকে সারা ভারতবর্ষে কেন পশ্চিমবাংলাতে জয় শ্রীরাম ছাড়া কোনো কিছুর গতি নাই, জয় শ্রীরাম বলতেই হবে। আজকে মানুষকে দিদি মাননীয় মুখ্যমন্ত্রী ভুল বুঝিয়ে রেখেছিলেন, যখন দিদি যাচ্ছেন মানুষ যখন জয় শ্রীরাম বলতেন উনি গাড়ি নামিয়ে তাকে তাড়া করতেন, কিন্তু সাধারণ মানুষ বুঝতে পেরেছেন জয় শ্রীরাম, রাম হচ্ছে সবার ভগবান, সবার গুরু। এখন সবাই মানে দিদির মানে পাদে পা না দিয়ে সবাই এক জায়গায় চলে এসছে এবং সবাই জয় শ্রীরাম শুরু করে দিয়েছে। এতে কি আপনারা দেখেন সারা পশ্চিমবাংলায় তৃণমূলের নেতা দাপটে দাপটে নেতারা মিছিলে হাঁটছেন জয় শ্রীরাম জয় শ্রীরাম করে। আজকে জয় শ্রীরাম ছাড়া কারো গতি নাই, ওরা বুঝতে পেরেছে। আজকে সাধারণ মানুষ বুঝতে পেরেছে এবং তৃণমূলের নেতারা বুঝতে পেরেছে যে আজকে যে এত ভিড় রাম ভক্তদের উপরে পুষ্পবৃষ্টি বিতরণ করা, এর আগে তো বিতরণ করেননি দিদি এবং তৃণমূলের কোনো নেতা এখন কেন করছেন? সবাইকে এক জায়গায় আসতে হবে, এটা রামচন্দ্র বলে গেছিলেন, সেই জিনিসটা এখন হচ্ছে। দিদি যে এগুলো করছে, যে টিএমসির কিছু নেতাদেরকে দাঁড় করিয়ে যে ভোট ব্যাংকটাকে রাজনীতি করে বিজেপির ভোট ব্যাংকে কোনো ক্ষতি হবে না এবং ভোট ব্যাংকে বিজেপির ভালো লাভ হবে, এটা দিদি বলি দু হাজার ছাব্বিশে এগুলো করে কোনো লাভ নাই, দিদি বিদায়। এরাই ছুটে ফেলবে, দিদিকে আর রাখবে না, কেন বুঝতে পেরেছে আজকে ছাব্বিশ হাজার লোকের চাকরি দিদির জন্য চলে গেছে। কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
হরিশ্চন্দ্রপুর থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।